بسم الله الرحمن الرحيم.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ল্যান্ড সেলিং বরিশাল নিয়ে আসলো আরও একটি নতুন জমির সন্ধান। বরাবরের মতোই সাথে আছি আমি আদনান হোসেন জনি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে জমিটি দেখাবো সে জমিটি হচ্ছে এই যে চারপাশেই আপনার বাউন্ডারি ওয়াল করা এবং পাশে রয়েছে একটি মসজিদ এবং জমিটির সামনে রয়েছে একটি রাস্তা এবং পাশে রয়েছে আরও একটি রাস্তা। সুপ্রিয় দর্শক, আমি বলে রাখি, এই জমিটি হচ্ছে বরিশাল রূপাতলী বাসস্ট্যান্ড থেকে একটু ভিতরে। এখানে রিক্সা নিয়ে আসতে আপনার পনেরো টাকা ভাড়া লাগে এবং পায়ে হেঁটে দশ মিনিট সময় লাগে। আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যদি কিছু জানার থাকে তাহলে আমার WhatsApp নাম্বার দেয়া আছে এবং সব কিছুই আমার ভিডিওর ভিতরে এবং নিচে লেখা থাকে, আপনারা সুন্দর করে দেখবেন এবং মন মন দিয়ে পড়বেন। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটি যদি আপনি কোনো উপকার হয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আমার নতুন প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, জমিটি যদি ভালো লেগে থাকে, আপনি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো করে রাখবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের কাছে চলে যায় সাথে সাথে নতুন ভিডিও। এই হচ্ছে মসজিদ, একটি মসজিদ এবং এই রাস্তাটার সাথে পাঁচ শতাংশ জমি, এটা দুইটি রাস্তা বিশিষ্ট একটি জমি এবং আশেপাশে ঘনবসতি এলাকা। এখানে আপনার বাসা ভাড়া সাথে সাথে হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রতি শতাংশ জমির মূল্য দশ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কমিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।